কিন্তু
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকেই। তো আজ আমাদের বাড়িতে মনসা পুজো। তো মনসা পুজোতে কী কী করছি সবটাই তোমাদেরকে শেয়ার করছি।
কিন্তু কত ছোট
তো সবে দেখো ভোগের ভাত হয়েছে, আর এদিকে ডাল চচ্চড়িটাই হয়েছে, কিছু কিছু ভাজা হয়েছে।
ছোট ছোট
চলো তো দেখছি।
এটা
দেখো পটল ভাজা হয়েছে আর বেগুন ভাজা হয়েছে।
আবার এখন এখন
তো এখনও কিন্তু রান্না অনেক বাকি আছে। তো চলো দেখাচ্ছি আমি কি করছি এখন।
বাবা বাবা কো।
তো এই যে দেখো পুরো রান্নাটা কিন্তু আমাদের উনুনেই করতে হবে, যার জন্য এখন বটবটি ভাজা হচ্ছে।
ভাত দে।
আমি বটবটি ভাজছি। আর এই যে দেখো এই গরমের মধ্যে তো আমাদের সম্পূর্ণ রান্নাটাই আমি উনুনেই করেছি।
টাকা এদিকে একবার।
আর এটা গলার এটা হচ্ছে এখানকার একটা নিয়ম, খড় দিয়ে এটা আমার গলাতে বেঁধে রাখতে হবে। আর যতক্ষণ না রান্না হচ্ছে ততক্ষণ আমি গলা থেকে ওটা খুলতেই পারবো না, সে যাই হয়ে যাক না কেন ওটা গলাতে রাখতেই হবে। তো এখন এই সবজিগুলো দেখো কাটা আছে, পাশে কেটে রেখেছি, এইগুলো সব করতে হবে আর সবটাই
এবার কি হয়েছে এবার?
ওরা দুটো প্লেয়ার।
উনুনে।
আরে এবার কি হয়েছে কত
তো এই যে দেখতে পাচ্ছ,
দেখো বন্ধুরা,
তলা?
তবে ফোনটা তোমার দাদাভাই ধরে আছে, তাই তোমার দাদাভাইকে দেখাতে পারছি না,
বাড়িতে আমাদের মনসা পুজো। তো
পরে বলবি।
আর আমাকেই বলতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো মধ্যিখানে অনেকটাই রান্না করেছি, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তার কারণ আমার আদি খুব কাঁদছিল, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, যার জন্য ওকে ফোনটা দিয়ে দিয়েছিলাম। আর এই মাছ ভাজা হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যেসব রান্না করেছি সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে একটু থাকো প্লিজ। আর এই মাছ ভাজাগুলো কিন্তু ইলিশ মাছ ভাজা, ঠিক আছে। আর এই যে দেখো আমার গলাটা খুলেই গেল, অনেকক্ষণ ধরেই রান্না করছি, খুলেই গেল। তো বেঁধে নিতেই হবে, কিছু করার নেই, সেটা শেষ অবধি গলাতে তো আমাদের রাখতেই হয়। আর রান্না হয়ে গেলে তবে এটা গলা থেকে আমাদের খুলতে হবে। তো এইভাবেই চলছে রান্নাবাড়ি আমাদের। আর এটা হয়ে গেলে আর একটাই চচ্চড়ি বাকি থাকবে, এ মাছ দিয়েই হয়, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে না, চিংড়ি মাছ দিয়েই হয়। সেই রান্নাটাই শুধু বাকি আছে, তারপরে রান্না সবই আমার হয়ে যাবে।
আগের বারের ভিডিওটা কিন্তু অনেক লোক দেখেছিল।
তো অনেকক্ষণ আমার সাথে আছো, তো সাথে থাকো আর একটু, কারণ কী কী রান্না করেছি সবটাই শেয়ার করতে চাই।
এই ছেঁচকিটা করলে হয়ে যাবে, সে চিংড়ি মাছের যে চচ্চড়িটা না, ওইটা করলে হয়ে যাবে।
কিন্তু আমার আদি বায়না করেছিল, যার জন্য মধ্যেখানে তো ভিডিওটা করেছি, তোমাদের দেখাতেই পারছি না, সে ডিলিট করে দিয়েছে।
এই বসাবো এবারে,
তো তাই বলছি একটু সঙ্গে থাকো, পরেই দেখাচ্ছি।
এই কড়াটা সামাই না।
অনেকটাই রাত হয়ে গিয়েছে, আমাকে দেখে বুঝতে পারছো কি যে কতটা গরম। আর এই যে দেখো ভোগের ভাত হয়ে গিয়েছে, আর এত রাতে আবার আমরা ভাত বসিয়েছিলাম আমাদেরই খাওয়ার জন্য। তো শেষমেশ সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। আর আমি সবেমাত্রই রান্না সেরে এসে বসলাম এই গরমের মধ্যে। আর এই যে কলা পাতা দিয়েই আমাদের সব রান্নাবাড়ি ঢাকা দেওয়া হয়, যা রান্না হবে সব কলা পাতা দিয়েই ঢাকা দিতে হবে। আর এই যে দেখো কত ভাজাভুজি করেছি আমি, এখনও আছে, দাঁড়াও তোমার দাদাভাই কলা পাতাগুলো সরিয়ে দিচ্ছে দেখো। তো ওদিকে দেখো এদিকের দিকে রয়েছে দেখো ডাল চচ্চড়ি রয়েছে, ওটা কলার বড়া, চালতার চাটনি, তারপরে সাত রকম ভাজা, পোস্ত, এদিকে কুমড়ো ঘ্যাঁট আর 7 রকম ভাজা। আর ওই দেখো ডিশের হাঁড়িতে রয়েছে পায়েস আর ভোগ, আর এটাতে ইলিশ মাছ ভাজা। মাছ বলেই নিচে রেখে দিয়েছিলাম, ওগুলো ভোগের ভাত। তবে মাছটাও দেওয়া হয় ছেঁচকি, এটা হচ্ছে ছেঁচকি, এটা হচ্ছে চিংড়ি দিয়ে করা। তো এগুলোও দেওয়া হবে শুধুমাত্র একটা ঠাকুরকে। দেখো আমি সব রান্নাগুলো করেছি, আর সবাই বলো কেমন লাগছে আজকে ভিডিওটা, আর তোমরা কীভাবে মনসা পুজো কাটাচ্ছ আমাকেও বলো। তো আমার সাথে থাকো, আর কালকে সকালে আবার দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।
তুমি এটা একটু নেবে, আমি শিব মন্দিরেরটা আনি। আর একটা প্রণাম কর না।
কে? শোনাই নমস্কার করো।
তুই কে নীলটা কোথায় গেল বল দেন তুই।
হ্যাঁ
এই গিয়ে বাড়িকে ডেকে নিয়ে আয় বৌদি।
আর একটু বড় হোক।
লাইট আসছে।
ওই দেখালাম। হ্যাঁ,
তোমার একটা বললাম ব্লগ করতে,
ওই তো ব্লগ হচ্ছে, ভিডিও করে শুধু দেখেছি। বাথরুমে যাবো।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কালকে তোমরা দেখেছিলে যে আমাদের কালকে রান্নাবাড়ি হয়েছে পুজো। তো আজকে দেখো আমি প্রসাদ বাড়ছি আর পুজো দেওয়া হবে। তো বসে বসে গল্প করলে আজকে হবে না, ভাবছিলাম বসে গল্প করবো, কিন্তু না, চারদিকে শুরু হয়ে গিয়েছে পুজো।
কই রে? কই এতগুলো পাথর?
সব পাথরে করবে, 7টা 6টা পাথর।
তা দে পঞ্চ ইয়ে তো নিয়ে যাবি তো ওই শিবের ঘরে।
কোনটা? এই তো বাড়তেছি,
দে শিবের ঘরটা দিয়ে আমি নিয়ে চলে যাই। আর আমার কোমর পিঠে হাত পা
শিবের ঘরটাই বাড়তেছি।
লাইফে আছে নাকি?
না, আমি বলে ভিডিওটা চালু হোক, তুমি তোমার মতো করো।
চালু করেন এখন।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
সকালবেলায়
পান্তা প্রত্যেকবার আমার ঘেঁটে যায়, এবারে আমার পান্তা খুব সুন্দর হয়েছে। পায়েসটাও আমার টাইট মতো হয়েছে, ঠিক আছে? এবারে এদের ভোগগুলো বেড়ে এখানে এখানে দিয়ে দিই।
মেজদি এসছি আমি।
অষ্টনাগের কাছে ওই মাছ দিচ্ছিস, আর এইখানে যে ডালা করবি।
ওটায় মাছ দেবো না, ওটায় আর মাছ দেবো না।
হুম, আর দিবি নি?
আর দেবো অষ্টনাগের কাছে শুধু মাছ পড়বে, উনুন ছাড়া তারা আর মাছ দেয়?
অনুষ্ঠান আমি দিই না, কেন থালায় মাছ উঠবে আর ওই জন্য।
আমি মাছ আমি ওই একবারই দিই অষ্টনাগের কাছে। অষ্টনাগের কাছে ছেঁচকিও পড়েছে আর মাছটাও পড়েছে।
এ পঞ্চায়েত থানা দিবি নি?
ওই শিব মন্দির নিয়ে চলে গেছে মেয়েটি।
ও তো মনসার দিয়ে এলাম তো।
ওই ঠিক আছে, একটা করেই দেবো, একটা করেই পড়ে। মনসা তো মনসা পুজো, মা মনসা তো কি হয়েছে? এবার এইগুলো দিলে কালী মন্দির ফন্দিরগুলো দিয়ে এসো। সব থেকে একটা
বেলে সেই যেতে আপনি আছে।
ছোটো ছোটো প্লেট তো, ছোটো ছোটো করে দিতে হবে ভোগটা,
এটা কি কালী মন্দির দিবি?
যেখানে খুশি
কালী মন্দির নিয়ে করবি না, ভালো দিয়ে আসি।
যেখানে খুশি। তো আমার তো ভোগ বাড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর দেখো মনসা দেবীকে আমি সাজিয়েছি।
তো কেমন লাগছে সবাই বলো। আর এই যে পুজো দিয়েছি, এটা অষ্টনাগের ভাত দিয়েছি, এইভাবেই দিতে হয়। কেউ ভেবো না যে ভোগ কেউ এইভাবে দেয়, কিন্তু না, অষ্টনাগের ভোগ এইভাবে ছড়িয়ে ছড়িয়েই দিতে হয়। এটা মনসা দেবীর ভোগ দিয়েছি। তো এইভাবে আমাদের মনসা পুজো সম্পন্ন হয়েছে আজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকেই টাটা।